কি ভাই কি শুরু করছেন?
সময় কাটে না, মানুষজন নাই, গল্প করার লোক নাই, সবাই ব্যস্ত।
হ্যাঁ,
এই যে খেলতেছে একা একা, আর কি করব?
তো টিভির ভিতরে বল মেরা খেলতাছেন।
আরে ভাই, এমন জিনিস নিয়ে আসছে আজকে যে টিভির সাথেও আপনার বল খেলতে পারবেন।
হ্যাঁ, বলেন কি, আপনার কি টিভি কি এগুলি ফ্রি পাইছেন ভাই?
হ্যাঁ,
ভাঙ্গা চুরা ফালাইবেন নাকি?
ফ্রি পাওয়া না ভাই, সবই টাকার জিনিস।
হ্যাঁ
এখন আপনার বাসায়ও টিভি আছে, এই আপনার বাসায়ও এইরকম আপনি টিভির সাথে খেলতে পারবেন যদি লোক না থাকে।
হ্যাঁ, বলেন কি,
হ্যাঁ, এরকমই আপনি টিভির সাথে খেলতে পারবেন, টিভি ভাঙবে না।
মানে টিভি ভাঙবে না? টিভি আর মানে আপনি বল উড়ায় মারতেছেন, আমি এখান থেকে একটা বক্স টক্স উড়ায় মারবো?
নেন নেন, আপনার যেটা পছন্দ আছে নেন একটা,
আচ্ছা, বক্স উড়ায় মারবো ভাই?
মারেন মারেন, আপনি মারেন।
বলেন কি, এই কি অবস্থা ভাই? কি
এই যে আমি একটা মারি, দেখেন
মানে আপনার হাতুড়া রাখছেন?
হাতুড়ি দিয়েও টেস্ট করবো। এই যে
হ্যাঁ, কি লাগাইছেন ভাই? উপরে কি ঢালাই ঢালাই করে দিছেন ভাই?
ঢালাই করার মতোই ভাই, আমার টিভির উপরে একটা জাদু আছে, জাদু থাকার কারণে আমি এই যে বল খেলতেছি না
হ্যাঁ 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 হ্যাঁ,
টিভির সাথে আপনার নিজের টিভিতেও বল খেলতে পারবেন। এই জিনিস আপনি যদি আমার কাছ থেকে নিয়ে যান,
বলেন কি, দেখান ভাই, দেখান, তাড়াতাড়ি দেখান।
দেখাবো।
হ্যাঁ, এটা একটু দেখান।
এই যে আমার টিভির উপরে টিভির প্রোটেক্টর আছে,
ও, এটা কর না, এতক্ষণ তো এটা কর না।
হ্যাঁ, এই যে টিভির উপরে প্রোটেক্টর আছে, এই যে দেখেন, এই যে টিভির প্রোটেক্টর, এই টিভির প্রোটেক্টর গ্লাস যদি আপনার টিভির সামনে এরকম লাগানো থাকে, তাহলে টিভির উপরে কিন্তু আপনি এরকম খেলতে পারবেন, টিভি ভাঙবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার চমৎকার চমৎকার।
আমাদের বাসায় কিন্তু টিভি গুলো আছে সিঙ্গেল গ্লাসের, ওটা অনেক ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের সিঙ্গেল গ্লাসের যে টিভি গুলো হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
বাসায় বাচ্চাও আছে, বাচ্চারা তো নিজেরাও খেলাধুলার ফাঁকে অনেক সময় টিভির উপরে এরকম খেলনা ছুঁড়ে মারে, খেলনা ছুঁড়ে মারলে টিভি ডিসপ্লে সিঙ্গেল হওয়ার কারণে ডিসপ্লেটা ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাতে না ভাঙে আপনি আমার কাছ থেকে একটা টিভি প্রোটেক্টর নিয়ে যান, এই প্রোটেক্টর যদি লাগানো থাকে আপনার এরকম মারলেও টিভি ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না। দেখান 32 থেকে দেখান ভাই, প্রাইস দেন ভাই।
আচ্ছা, এটার যে সাইজগুলো হয় সাইজগুলো আমি দেখাই দিচ্ছি এবং দামগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ
তো এই যে যেটা 32 ইঞ্চি, 32 ইঞ্চি আমার লাগানো আছে, এটা 32 ইঞ্চি লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 32 ইঞ্চির প্রাইস হলো রেগুলার 1500 টাকা, সেখান
মানে এই গ্লাস প্রোটেক্টর 32 ইঞ্চি 1500 টাকা। এটা হাতে নিয়ে দেখান দর্শকদের, তাহলে বুঝতে পারবে।
1500 টাকা। এই যে দেখেন
এই যে 32 ইঞ্চি এই গ্লাস প্রোটেক্টর দাম হচ্ছে শুধু 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, কিন্তু আমরা হ্যাঁ 32 ইঞ্চি সাইজ হলেই 1500।
উপরেরটাও কি 1500? আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে একই, এই হ্যাঁ এটাও 1500, কিন্তু আমরা ডিসকাউন্ট রাখতেছি হলো মাত্র 1200 টাকা।
ও একই, যে কোনো টিভিতে শুধু 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা হলে আপনার 30,000 টাকার টিভিকে সেভ দিতে পারতেছেন।
আচ্ছা ভাই, 24 ইঞ্চির আছে?
24 ইঞ্চির ওটা আমরা মানে সচরাচর রেডি স্টক রাখি না, যদি কোনো ওইটা 1000 টাকা।
হ্যাঁ, মানে প্রাইস কত পড়তে পারে?
হ্যাঁ জি জি, ওইটা যদি কারো প্রয়োজন হয় আমরা অর্ডার দিলে আমরা কোম্পানি থেকে আনিয়ে দিতে পারবো।
1000 টাকা 24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তাহলে 43, যেটা আপনি বল খেলতেছেন।
এরপরে 43 ইঞ্চি, 43 ইঞ্চি যে বল খেলতেছি, এই 43 ইঞ্চির প্রাইস হলো 2500 টাকা, সেখান থেকে 2500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এটা কি 2500 টাকা? 2000 টাকা
হ্যাঁ, এরপরে হলো 50 ইঞ্চি, এই যে 50 ইঞ্চি, 50 ইঞ্চি, হ্যাঁ অবশ্যই দিবে ভাই।
50 ইঞ্চি। 50 ইঞ্চিও কি প্রোটেক্ট দিবে ভাই?
এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
50 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো 3500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 3000 টাকা
3500 টাকা। আচ্ছা আচ্ছা, 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
হুম,
আর 55 ইঞ্চি আছে, এই যে দেখেন আপনার ম্যাঙ্গো টিভিতে আমরা লাগাই রাখছি।
হ্যাঁ
এই যে ম্যাঙ্গো টিভি একটা এমআরপি, টিভির যে 55 ইঞ্চি এটার এমআরপি আছে মনে করেন 60,000 টাকা।
হ্যাঁ,
তাহলে এই 60,000 টাকার টিভি যদি ডিসপ্লে ভেঙে যায় তাহলে এই যে আপনার অলমোস্ট 40,000 টাকার মতো ডিসপ্লে চেঞ্জ করতে লাগবে।
হুম
আর ভাঙা টিভির তো কোনো কোম্পানি গ্যারান্টি দিবে না।
হুম হুম, কোম্পানি তো মনে গ্যারান্টি দেয় না,
তাহলে আপনার কিন্তু যদি টিভিটা ভেঙে যায় সব দিক দিয়ে একটা বড় ক্ষতির সম্মুখীন হচ্ছেন। যাতে ক্ষতির সম্মুখীন না হওয়া লাগে আগে থেকে এরকম একটা প্রোটেক্টর লাগায় রাখেন, ইনশাল্লাহ সব ধরনের ক্ষতির থেকে আপনার টিভিটা রক্ষা পাবে।
রক্ষা পাবে। হ্যাঁ,
এই যে 55 ইঞ্চি এটার প্রাইস হলো 3500 টাকা, এখান থেকে 55 ইঞ্চি এটার প্রাইস হলো 4000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 3500 টাকা।
চমৎকার।
65 ইঞ্চি যেটা আছে, 65 ইঞ্চি টিভি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার 8500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 6000 টাকা।
হ্যাঁ,
পরে 75 ইঞ্চিও কিন্তু আমার কাছে আছে, এই যে দেখেন রেডি স্টক, এই যে হ্যাঁ এটার 75 ইঞ্চির প্রাইস হলো আপনার 12,500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা।
6000 টাকা, 75 ইঞ্চি, 9000 টাকা।
এরকম আপনার সবগুলো সাইজ কিন্তু আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠাচ্ছি, ইনশাল্লাহ আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হুম
তার আগে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, যারা ঢাকার আশেপাশে আছেন আমাদের শপে আসতে হলে আসতে হবে আপনাদের Uttara Azampur bus stand, Rajuk market, এই মার্কেটের লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নাম্বার দোকান, Sheba Electronics বিডি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গায় জেলা সদর অর্থাৎ যেখানে কুরিয়ারের শাখা আছে সেখান থেকেও কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার কত ইঞ্চি টিভির সাইজটা কনফার্ম করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। এরপর সাইজ অনুপাতে আপনার 200, 300, 500 কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের যে প্রাইস এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছায় যাবে। ওইখান থেকে রিসিভ করার সময় আপনি চেক করে নেবেন। যদি কোনো রকম অ্যাক্সিডেন্টলি ভেঙে যায়, ভাঙা জিনিস কিন্তু আপনার নিতে হবে না, আপনি রিটার্ন করে দিলে নতুন আরেকটা আপনাকে দিয়ে দেবো।
হুম,
আর আমরা কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে অবশ্যই সেফটি সহকারেই পাঠাবো
okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।